গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তিহীন পরিশ্রম করতে হবে সারা জীবন তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে খেতে পাবে শুধু খাস আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না তার আয়ু হবে পঞ্চাশ বছর গাধা করজোড়ে সৃষ্টিকর্তাকে বললো আমি এত বছর বাঁচতে চাই না আমাকে বিশ বছর আয়ু দেওয়া হোক সিদ্ধ সেটাই মঞ্জুর করলেন কুকুরকে জন্ম সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো যে সে হবে মানুষের সবচেয়ে বন্ধু কিন্তু সে খাবে মানুষের উচ্ছिष्ट এবং তার আয়ু হবে 30 বছর কুকুর শিশুরা তাকে বলল আমি এত বছর বাঁচতে চাই না আমাকে 15 বছর আয়ু দাও সেটাই মঞ্জুর করা হলো এরপর বানর মানরকে বলা হলো তুমি শুধু গাছের এডাল থেকে ও ডালে ঝুল খাবে এবং নানান রকম ফন্দি ফিক্রি করে মানুষকে আনন্দ দেবে তোমার আয়ু হবে বিশ বছর মানস বললো আমি বিশ বছর বসতে চাই না আমাকে দশ বছর দেওয়া হোক সেটাই মঞ্জুর করা হল এবার এলো পুরুষ মানুষের পালা তাকে বলা হলো যে তুমি হলে প্রাণীগুলের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান সেই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো এবং তোমার আয়ু হবে বিশ বছর তখন পুরুষ মানুষ বলল করজোড়ে বলল সৃষ্টিকর্তাকে যে বিশ বছর আয়ু অত্যন্ত কম হে প্রভু আমাকে ওই গাধার সে যে তিরিশ বছর আয়ু চায়নি সেটা আমাকে দেয়া হোক ওই যে কুকুর পনেরো বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেয়া হোক আর যে বানর দশ বছর আসেনি সেটা আমাকে দেয়া হোক 20 বছর অত্যন্ত কম আমি দীর্ঘদিন দিন বাসতে চাই সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন তারপর কি হলো সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে 20 বছর তারপরের 30 বছর সংসারের বোঝা পিঠে করে বয়ে বেড়ায় সেটা karmoto আধার বতলে তারপরের 15 বছর সে তার ছেলে মেয়েরা যা দেয় সেই রকম ঠিক কুকুরের মতো উচ্ছৃষ্ট খেয়ে বাঁচে আর তারপরে বৃদ্ধ বয়সে ঠিক বানরের মতো যেমন গাছের এডাল থেকে ঝুল খায় বানর তেমনি এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি আর নানান রকম ফন্দি ভিগির করে তার নাতি নাতনিদের আনন্দ দেওয়ার চেষ্টা করে এই থাম কাঁদিস কেন তোমাদের কত দুঃখ বাবা এত কষ্ট